ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো গাইস সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো and আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস তোমাদের জন্য আবার একটা চকচকে ধকধকে ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। হ্যাঁ হ্যাঁ, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই তো বুঝে গিয়েছো আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। তো গাইস আজকে হচ্ছে কি আমার দিদির bouvat, মানে তার শ্বশুর বাড়িতে। তো আমাদের ঘর থেকে আমরা যাচ্ছি কনে যাত্রী। তাই হাঁটতে হাঁটতে প্রথমেই আমরা চলে এলাম আমার বড় দিদির বাড়িতে, কারণ এখান থেকে নিবো স্কুটি আর স্কুটি নিয়ে যাবো কনে যাত্রী। আর গাইস কত দূরের রাস্তা জানো? না না বলে লাভ নাই, তোমাদের কল্পনার বাইরে। হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছি, আসলে আমার দিদির বিয়ে হয়েছে আমাদেরই গ্রামে। তো যাই হোক, আমরা এখন পুরোপুরিভাবে রেডি, এবার শুধু গেলেই হবে। তো গাইস বেশি না বকে আমাদের স্কুটিটা দড়াম করে স্টার্ট দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর গাইস কত দূরের রাস্তা, মানে ঘুম পেয়ে যাচ্ছে একদম। ঘুমাতে ঘুমাতে পাহাড় পর্বত হাতি ঘোড়া এসব দেখতে দেখতে চলে এলাম। কোথায় এলাম? এই না মানে ওই যে বিয়ে বাড়ি। তারপর এখানে সুন্দর একটা জায়গাতে আমাদের সুন্দর স্কুটিটাকে পার্কিং করে দিলাম। আর প্যান্ডেল এসে থেকে প্যান্ডেল পুরোপুরি ভাবে ভর্তি, আমাদের বসার আর জায়গা নেই। তাই আমরা প্যান্ডেলে না বসে একটু হালকা পাতলা করে ঘোরাঘুরি করলাম। তারপর আবার চলে এলাম প্যান্ডেল যখন ফাঁকা হলো। তারপর এখানে একটা টেবিলে বসে বেশি না বকে তাড়াতাড়ি খেতে শুরু করলাম, কারণ আমার এমনিতেও অনেক খেতে পেয়েছে।
তো গাইস
ব্যাপারটা কি জানো, মানে আমি বাড়িতে অনেক কিছু খেতে পারলেও বিয়ে বাড়িতে আর কিছু খেতে পারি না। ভালো ভালো খাবার তো থাকে বিয়ে বাড়িতে, কিন্তু আমি একটুকু কিছু খেতে পারি না। তো হালকা পাতলা করে খাওয়া দাওয়া করার পর চলে এলাম আমরা reception এর স্টেজে। আসলে আমাদের বাড়িতে যেভাবে সাজানো ছিল স্টেজটা, এখানেও কিছুটা ওরকম ভাবে সাজানো আছে।
আসলে
তাই এখানে সবাই ছবি তুলছিল, ভালো লাগছিল। আর আমার তো ছবি তুলতে খুব একটা ভালো লাগে না, তাও দিদিরা বললো যে আমাদের সঙ্গে ছবি তুল, সবসময় তোলা হয় না, তাই কি আর আমি ওদের সঙ্গে ছবি তোলার জন্য নেমে পড়লাম। আর গাইস যখন আমি ছবি তুলছিলাম ফোনটা অন্যজনের হাতে দিয়ে বললাম যে আমাদের একটু ভিডিওটা। হ্যাঁ হ্যাঁ ওরা ভিডিও তো করেছে, বাট আমার না, ওরা পিছনে ক্যামেরা বাদ দিয়ে সামনের ক্যামেরা চালু করে নিজেদের ভিডিও করেছে।
কর।
কি বলবো ভাই।
তো গাইস একটা জায়গায় একরকমভাবে স্টাইলে একরকম দাঁড়িয়ে কতগুলো যে ছবি তুললাম, মোটামুটি 50টা হবে, কিন্তু তার মধ্যে একটা পছন্দ হচ্ছে না। যাই হোক, প্রথমে আমার দিদির সঙ্গে ভাবির সঙ্গে ছবি তুললাম, তারপর আবার আমার বড় দিদি, আমার ফুফুতো ব্রাদার, আমরা সবাই মিলে একসঙ্গে ছবি তোলাতুলি করলাম। তো গাইস তারপর চলে গেলাম আমার দিদির রুমে দিদির সঙ্গে দেখা করতে।
আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক।
তো গাইস দিদির ঘরে এলাম একটু রেস্ট করবো বলে, কিন্তু রেস্ট করার মতো এখানে জায়গায় পাচ্ছি না। সবাই তো বিছানা পুরো ঘিরে নিয়েছে, কেউ এদিকে পড়ে আছে, কেউ ওইদিকে পড়ে আছে, কি বলবো ভাই। আসলে গাইস ব্যাপারটা কি জানো, এটা তো আমাদের গ্রাম তাই না, তাই কেউ বাইরে আর ঘুরতে ফিরতে যাচ্ছে না, কারণ সবই তো চেনা জানা, কি আর দেখবে, তো ঘরের ভিতরে সবাই ঢুকে আছে। কিন্তু আমার ঢুকে থাকলে চলবে না ঘরের ভিতরে, কারণ তোমাদেরকে সবকিছু দেখাতে হবে না। হ্যাঁ জানি আমি সবকিছু জানা আছে, আমার সবকিছু দেখা আছে, বাট তোমাদেরকে দেখাতে হবে। তাই দিদির হাতে হাত রেখে দিদিকে হাই বাই করে বেরিয়ে গেলাম দিদির ঘর থেকে। তো এবার তোমাদেরকে কিছু একটা দেখানোর চেষ্টা করবো, তো কোথা থেকে শুরু করা যায়। হ্যাঁ হ্যাঁ, তো গাইস দেখতে পাচ্ছ কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আহা হা হা, মন ভরে যায়। আর এই যে গাইস, ওয়াও কি সুন্দর দুটো ঘোড়া, দুটো ঘোড়া একসঙ্গে ঘাস খাচ্ছে। আর গাইস আমি যে জায়গাতে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছিলাম তার পাশেই ছিল খুব সুন্দর গোবর, আহা দেখলে এগুলো মন ভালো হয়ে যায়। তো গাইস এবার তোমাদের কিছু ঐতিহাসিক জিনিস দেখাই। হ্যাঁ হ্যাঁ গাইস, তোমরা যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এগুলো কি বলো তো? তো গাইস এগুলো হচ্ছে আগেকার যুগের রাজাদের গরুর গাড়ি, এই সরি মানে ঘোড়ার গাড়ির চাকা। তো গাইস ও তো হাসলে হবে, একটু কম করে হাসো। আর গাইস এটা কে বলো তো? হ্যাঁ হ্যাঁ, এর অন্য জায়গায় বাড়ি, তো সে বলছিল আমাদের গ্রামের সুন্দর জিনিসগুলো দেখবে, তাই তোমাদেরকে দেখানোর সঙ্গে সঙ্গে ওকেও এই সুন্দর জিনিসগুলো দেখিয়ে দিলাম। তো গাইস তারপর আমাদের দুপুরে খাবারের টাইম হয়ে গেল, তাই আমরা চলে গেলাম প্যান্ডেলে খাবার খেতে।
ভালো করে বলছিলাম আমি, রাগ করেছি।
তো গাইস খাবার খেতে তো বসেছিলাম, কিন্তু একটু শান্তি করে খেতে পারিনি, কারণ আমরা যে সোজা বসেছিলাম সে সোজা একটাও ফ্যান ছিল না। না মানে এটা আমাদেরই দোষ, আমরা দেখে শুনে বসেছি এই জায়গাটাতে। সত্যি বলতে সব জায়গাতে আমার সঙ্গে এমনটাই হয়। আর গাইস একটা কথা বলবো, মানে আমি যখন বিয়ে করবো না তখন প্যান্ডেলে ফ্যান লাগাবো না, তখন আমার প্যান্ডেলে এসি লাগাবো, এসি। আরে ভাই এদিকে কি কান দিচ্ছ তুমি, খাও খাও, অসুবিধা নেই খাও। তো যাই হোক গাইস খাওয়া দাওয়াটা হালকা পাতলা করে কমপ্লিট করে প্যান্ডেল থেকে বেরিয়ে গেলাম। আহা বাঁচলাম।
আমাদের টেবিলে চারটা দিয়ে দিলে তিনজনে বসেছিলাম।
তো গাইস প্যান্ডেল থেকে বেরিয়ে এসে হাতে একটা টিস্যু পেপার নিয়ে জুত করে মুছে ফেললাম হাত। আর আমি আমার আইসক্রিমটা সেখানে খাইনি, সাথে করে নিয়ে চলে এসেছিলাম, কারণ এরকমটা সব জায়গাতেই আমি করি, আর শুধু আমি না, এটা অনেকেই করে। কারণ এই ice cream, time pass, chocolate এই জিনিসগুলো দেয় না, সেগুলো প্যান্ডেলের ভিতরে খাওয়ার থেকে বাইরে খাওয়াটা বেশি মজা। তো আমি খাচ্ছিলাম আর তখনই দুজন এসে আমাকে বললো একটুকু দে আইসক্রিম। কি বলবো ভাই, এরকম করে কেউ চায়? তাই আমি বললাম হ্যাঁ হ্যাঁ একটু খাবে, বেশি খেও না। তাদের হাতে আইসক্রিমটা দেওয়ার পর বুঝতে পারলাম এরা মনে হচ্ছে 2 বছর যাবৎ কিচ্ছু খাওয়া দাওয়া করেনি।
লজ্জা করবেন না, খাও। তো গাইস নিজেরা জুত করে খাওয়ার পর তাকে খালি প্যাকেটটা দিয়ে বলছে খাও খাও। ইস, এগুলো কি দেখা যায় চোখে? তো গাইস তারপর আমি খাচ্ছিলাম পাস পাস, মানে যে জোয়ান মারে হয় না সেগুলো। সেই প্যাকেটটা ছেঁড়ার সময় আমার কাছ থেকে কেড়ে নিয়ে নিল আর সে বললো যে দে দে আমি ছেড়ে দিচ্ছি। তো আমি দিলাম, ভাবলাম সত্যি ছেড়ে দেবে, কিন্তু আমার জিনিস আমাকে না দিয়ে আমাকে লোভ দেখিয়ে নিজের মুখে ঢেলে নিল। তো গাইস আমি আমার এত কষ্ট রাখবো কোথায়, রাখার তো আর জায়গা নাই, শুধু কষ্টের উপর কষ্ট, কষ্টের উপর কষ্ট। তো যাই হোক আমি ভাবলাম যে আমাকে দুটো দিয়েছে, কিন্তু আবার ধোকা খেলাম। যাই হোক গাইস এইসব কথা বাদ দিলাম। এই যে দেখতে পাচ্ছ না সুন্দর একটা জায়গা, তো এই জায়গাটা অনেক আরাম ছিল। তো এখানে একটা চেয়ার নিয়ে আমি হালকা করে রেস্ট করবো ভাবছিলাম, না ভাবছিলাম না মানে সত্যি সত্যি রেস্ট করছিলাম। তো হালকা করে রেস্ট করার পর একটু ঘোরাঘুরি করছিলাম, আর তখন একটা মেয়ের কাছে গিয়ে আমি চাইলাম পাস পাস,
তারপর আমি একজনের কাছ থেকে পাস পাস চাইতে গেলাম, না মানে আমারটা তো খেতে পাইনি স্যার, তারা কেড়ে খেয়ে নিয়েছিল, তাই আমি এর কাছ থেকে চাইলাম আর সে একবারেতেই দিয়ে দিল। না না, ছেলেদের থেকে এর মনটা অনেক ভালো আছে।
আহা কি ভালো মন, আল্লাহ তোমাদের বড় করুক বড় করুক। তারপর আমাদের স্কুটি রেডি হয়ে গেল ঘর যাওয়ার জন্য। না মানে দুইবার দৌড়ে দিলে ঘর চলে যাবো, তবুও একটা মান সম্মানের ব্যাপার আছে না। তাই হাওয়া খেতে খেতে রোদ খেতে খেতে চলে গেলাম আমাদের ঘরে। আর গাইস আমাদের ঘরটা কিন্তু পুরোই ফাঁকা ফাঁকা লাগছিল, কারণ এই 3-4 দিন যে কত ভিড় ছিল, আর আজকে সবাই চলে গেল। হ্যাঁ হ্যাঁ তাই একটু তো খারাপ লাগবেই তাই না? আলামিন আর মন খারাপ করে কি করবি বল। হ্যাঁ হ্যাঁ এখন না হয় সবাই চলে গেল, আবার তোর বিয়ের সময় তো আসবে অনেকেই, তখন মজা করিস। তো নিজেকে এরকম হালকা করে সান্ত্বনা দেওয়ার পর চলে গেলাম একটা হেলিকপ্টারের খোঁজ করতে। তো অনেক খোঁজাখুঁজি করার পর পেয়ে গেলাম একটা হেলিকপ্টার, কারণ আমরা যে বক্সগুলো এনেছিলাম সেগুলো দিতে যাবো। আজকে আর বাজাবো না, কারণ লোকজন বেশি নেই আর বাজিয়েও ভালো লাগবে না। তাই আমি আমার ব্লগটাকেও এখান থেকে শেষ করছি। জানি ব্লগের মধ্যে হয়তো অনেক ভুল কথা বলেছি, অনেক ভুল কিছু করেছি, তো তোমাদেরকে বলছি তোমরা ক্ষমার চোখে দেখো। আর এখনো পর্যন্ত তুমি আমার ভিডিওটা দেখছো, আমার কথাগুলো শুনছো, এটাই তো অনেক। যাই হোক তোমাদের সঙ্গে একটা আগামী ভিডিওতে দেখা হচ্ছে, সকলেই ভালো থাকবে। আজকের মতো এখান থেকে টাটা, বাই বাই।